ফাইনালি আবার মোটামুটি এখন 3:45, 3:30 মতো বাজে, তো আবার ছেড়েছে ট্রেন। যেই অ্যানাউন্স করেছে সবাই লিটারালি ঘুমাচ্ছিলাম, মানে আমার সঙ্গে সঙ্গে এয়ার ইন্ডিয়ার কথা মাথায় এসেছে। ভাবছিলাম মানে যেই বলেছে আগুন লেগেছে সবাই নেমে পড়ুন, মানে
এইসব এসির গরমের মধ্যে এসব
একদম একদম ঠিক।
এক এক মানুষে ঘুমাচ্ছে,
Hello guys, good morning, welcome back to my new travel blog. কারণ আজকে যেতে চলেছি ঘুরতে, তো রাত্রিবেলা আমাদের আছে ট্রেন। আজকে আমি অফিস করব because আজকে আমাদের 9:41-এ আছে ট্রেন। তো পুনের আজাদ হিন্দ এক্সপ্রেস। তোমরা যদি আগের ব্লগ দেখে থাকো অলরেডি হয়তো হিন্ট পেয়ে যাচ্ছ কোথায় যেতে চলেছি। তো যাই হোক, সেগুলি আমি শেয়ার করব। সেই ভিডিওগুলো যতটা সম্ভব যদি নেটওয়ার্ক ওখানে ভালো মতো পাই অবভিয়াসলি আমি পরপর আপলোড করতে থাকবো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। খাবার দাবার গোছানো হবে, কি রান্না করে নিচ্ছি এ করছি, কারণ হচ্ছে কি না মা, আমরা প্ল্যান করেছি আগের বারে ট্রেনে যাওয়ার সময় খাওয়ার খুব প্রবলেম হচ্ছিল, because যখন একটা আমরা জায়গা ক্রস করছিলাম ট্রেনের খাবার খুব একটা ভালো লাগছিল না। তো আমি সেজন্য বললাম মা আর আমি যাচ্ছি, তো সেজন্য কিছুটা জিনিস প্যাক করে নেব। তো দেখা যাক কি করছি না করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল অ্যাজ ইউজুয়াল আমার স্নান করা হয়ে গেছে, এবার শুরু হয়ে যাবে অফিস। তাহলে চলো দিনটাকে শুরু করি।
তো এখানে অফিসের কাজ শুরু হয়ে গেছে। মামার বাড়ি থেকে মাইমা পাঠিয়েছে আবার সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা পাঠিয়েছে, প্রসাদ কাকু দিয়ে গেল। এই যে এখন গরম গরম সিঙ্গারা, আবার এখন চাটনিও হয় সিঙ্গারার সাথে। আগে যেটা দাদুর সময় হতো না, তাই তো?
না।
আগে দাদুর সময় হতো না, সিঙ্গারা উইথ চাটনি হতো না। দারুণ। আমরা মোটামুটি প্ল্যান করেছি দুপুরের খাবারটা নিয়ে নেবো, মা একটু চিকেন রাইস মতো করে নেবে, আর হচ্ছে কিনা সন্ধেবেলা যেটা হচ্ছে কিন্তু লুচি করে নেওয়া যাওয়া হবে, লুচি আর হচ্ছে কিনা একটু আলু ভাজা। মা বললো আলু ভাজাটাই ঠিক থাকবে, কারণ আজকে খেয়ে বেরোবো লুচি আলুর তরকারি, তাই এখন আলুটা ভাজছি। একটা জিনিস ভুল বলেছি, সন্ধেবেলা তো আমরা এমনি চিপস ফিপস নিয়েছি ওগুলো খাবো, এটা হচ্ছে রাত্রির ডিনার। একটু সুজিও করে নেবে মা বললো। তো যতটা সম্ভব ট্রেনে খাবারটা অ্যাভয়েড করছি, কারণ আগের বারে ডিমের কারি থেকে শুরু করে খুব একটা মার ভালো লাগেনি, আমাদেরও ভালো লাগেনি, কিন্তু কিছু করার নেই, ওরকম খেয়ে নিয়েছিলাম। যাই হোক এবারে করে নিয়ে যাচ্ছি। আসার সময় তো অসুবিধে নেই, আসার সময় ফ্লাইটে আসবো বলে সেরকম কোনো অসুবিধে নেই। তো এই দুদিন ট্রেন জার্নিটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, আর কিছুই না। আলু ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আজকে যেহেতু মঙ্গলবার সেজন্য আমাদের হচ্ছে কি না নিরামিষ, তার জন্য হচ্ছে এখন আলুর তরকারি। আলুর তরকারিও বসিয়ে দেওয়া হয়েছে। এই যে এখানে আলুর তরকারি বসিয়ে দেওয়া হয়েছে। সিম্পল নিরামিষের লুচি আলুর তরকারি, আমার তো অমৃত লাগে এই খাবারটা। এখন আবার হচ্ছে মটর ডালের বড়া, যে ডালটা বৌদিভাই ভিজিয়ে রেখে গেছে সেই ডালটাকে এবার ঘোরানো হবে। মা এখানে সবে বড়াটা ছেড়েছে, তার মধ্যে চলে এসেছে গ্যাস। যাই হোক গ্যাসটা এসে গেলে ভালোই হলো। তো এখানে চলছে, এটা একটা শর্টসে, আমি এটা শর্টসে শেয়ার করব। সকাল হলেই গাছগুলোকে মা এখানে রেখে দেয়। এখানে থাকলে ভালো লাগে না, সিঁড়িতে থাকলে বেশি ভালো লাগে রে। সিঁড়িতে
এটা বেশ সুন্দর।
এই গাছটাতে পুরো পাখির লেজ একটা।
এটা বেশ
এটা সবচেয়ে সুন্দর, এটা ফ্লেমিঙ্গো ট্রি।
এটাও বেশ
হ্যাঁ চল টাটা। আজকে ট্রেন, তোমার কি মন খারাপ? একটু একটু। এখন কি রান্না হচ্ছে জানিস? এখন হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। ওর ফ্রাইড রাইস আর ভালো লাগে না, তাই না? খালি বিরিয়ানি ভালো লাগে। কারণ ফ্রাইড রাইস কেন ভালো লাগে না? কারণ হচ্ছে ওই ক্যারেট থাকে, বিনস থাকে, ওগুলোর খেতে বিরক্ত লাগে। জানিস তো ছোটোবেলায় আমারও খুব বাজেই লাগতো, আমাকেও দিলে মনে হতো এমা এত ছোট ছোট করে কেটে কেন দিয়েছে। তোর মতো আমিও ছিলাম এরম একটা গাধার মতো, কিন্তু এগুলো খেলে উপকার, সেটা বাচ্চাবেলা কেউ বোঝে না। তাহলে চল রান্নাঘরে গিয়ে দেখে আসি, চিকেনগুলো ভাজু ভাজু হচ্ছে। যাবি? যা। চিপসের প্যাকেটগুলো সামনে রাখি, কারণ এগুলো ব্যাগে ঢুকিয়ে যাবে। এটা তোমার জন্য, এটা তোমার জন্য, তুমি খেয়ে খাবে। হ্যাঁ মুখে দেয় না, খাবে। আর হচ্ছে যখন মনে মনে পড়বে এটা দেখবে, ঠিক আছে? এটা সবাইকে দিয়ে খাবে, হ্যাঁ? বড় প্যাকেট এটা,
50।
হ্যাঁ বড় প্যাকেট সবাইকে দিয়ে খাবে, ঠিক আছে? সন্ধেবেলা সর্টেড, কালকে
কালকে।
কালকে সন্ধেবেলা সর্টেড, ঠিক আছে? চিকুর মতো রে পুরো। চিকেন ফ্রাইড রাইসের জন্য এগ স্ক্রাম্বল করা হবে, তার ডিমটা দেওয়া হয়েছে এখন কড়াইয়ে। আদা রসুন গোলমরিচ নুন দিয়ে ম্যারিনেট করা মাংসটা এরকম করে সাদা তেলে ভাজা যেটা হয়, এখন জল বেরোচ্ছে, ভাজতে দেওয়া আছে। এখানে গাজর বিনস পেঁয়াজ সব দিয়ে ওই ভাজা হয়ে যাওয়ার পর রাইসটাকে দিয়ে দেওয়া হয়েছে, যেরকম ডিম, তারপরে এটা পড়েছে এগ স্ক্রাম্বল, চিকেনটাও পড়ে গেছে। একজন এই সবজিগুলো দেখে মাথায় হাত পড়ে গেছে, ভাবছে আমার খাওয়াটাই গেল চৌপাট হয়ে। একটুও খাবি না? দেখিস না, ভালো লাগবে খেতে। রাধারানীকে গোপালের ড্রেস বৌদিভাই জন্মাষ্টমীর দিন চেঞ্জ করবে, যেহেতু জন্মাষ্টমীতে মা থাকবে না, তাই মা রাধারানী আর কৃষ্ণকে সাজিয়ে গেল। শান্তি হলো মা, বলো?
একদম।
মার অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা মানে ঠিক ছিল না, মানে আমি খেয়াল করিনি যখন বুক করেছি ট্রেনের টিকিট আর তখন আমি খেয়াল করিনি যে জন্মাষ্টমী পড়ে গেছে ওই সময়টা। যাই হোক, তো এটাই হচ্ছে ব্যাপার। অ্যাকচুয়ালি যখন আমি ট্রেনের টিকিটটা কেটেছিলাম তখন অ্যাকচুয়ালি আমি খেয়াল করিনি যে একদম মানে জন্মাষ্টমী। আমার অসুবিধা হয়েছিল একটাই, আমার অফিসের ছুটিটা 15th August, মানে ওটা ফ্রাইডে স্যাটারডে সানডে পড়ে গেছে, সেই হিসেবে আমি টিকিটটা কেটেছিলাম। বাট জন্মাষ্টমী যে এবারে মানে একদম শ্রাবণ মাসেই পড়েছে সেটা আমি খেয়াল করি, নর্মালি ভাদ্র মাসে পড়ে, তো সেই জন্য ওটা একটা গন্ডগোল হয়ে গেছে। যাই হোক, মা বললো ভগবানের যা ইচ্ছে, এবার বৌদিভাইয়ের হাতে জল নেবে, সেটাই হয়তো ইচ্ছা। তাই বৌদিভাই এবার গোপাল ঠাকুরকে জামা চেঞ্জ করে জাস্ট এমনি কিনেই ভোগ দেওয়া হবে, তালের বড়া ফড়া এবারে কিছু করা হবে না। তো এটাই একটা প্ল্যান আছে, তাই মা রেডি করে দিয়ে গেল। মা স্নান করিয়ে রাধাকৃষ্ণকে জামা ফামা সব চেঞ্জ করে দিয়ে যাচ্ছে। 9টা 20 মতো বাজে, আমি লগ আউট করে দিলাম। তো এখানে মা সব খাবার দাবার দিচ্ছে, এই যে এই ব্যাগটা করে যাবে। আর এখানে হচ্ছে কিনা লাগেজ রেডি। এবার হচ্ছে কিনা একটু বাদেই বেরিয়ে যাব, বাদে রেডি হব। মা ফ্লাইওভারে বিশাল একটা বিচ্ছিরি ট্রিমেন্ডাস ট্রাফিকে হচ্ছে, তো তার জন্য আমাদের গাড়ি যাবে। বাবা বললো আমাদের গাড়ি করেই আমরা যাব। তো যে ড্রাইভার দাদাটা এসেছিলো সে বললো যে আগে ড্রপ করে দিয়ে আগে চলে যাওয়াই ভালো। আমরা প্রথমে ছিলাম 8টায় যাব, বাট হাতে একটু সময় নিয়ে বেরোনোই ভালো, তো তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবো, ওই 7:30 নাগাদ বেরোবো। তো ফাইনালি রেডি হয়ে গেছি দুজনে মিলে বেরোবো বলে।
আমরা মা মেয়ে।
যাই হোক, 7:30টার সময় আসবে, 7টা 20 মতো বাজে, তাই তো? কিরম মজা লাগছে?
দারুণ, বাবার কাছে যাচ্ছি বলে কথা।
খুব মজা লাগছে। হ্যাঁ, এটা সেকেন্ড টাইম আমাদের, তো এখনো বলিনি আমি কোথায় যাচ্ছি।
একদম।
তো যাই হোক, তাহলে চলো বেরিয়ে পড়ি, কারণ হচ্ছে কিনা হাওড়ায় আগেই বললাম, হাওড়ায় বিশাল ওই মা ফ্লাইওভারটা বিশাল কদিন ধরে অফিস টাইম তো এখন, সেজন্য বেশি লেট করবো না।
জ্যাম হচ্ছে।
হ্যাঁ, তো সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। তাহলে চলো বেরিয়ে পড়ি। কি নিয়েছিস জিজ্ঞেস করছিস? চার্জার নিয়েছি, এতক্ষণ বাদে ব্যাগ গোছানো হয়ে গেছে, এখন বেরোচ্ছি, তোমার চার্জারের কথা মনে পড়েছে, নিয়েছি। টাটা, তুমি ভালো থেকো, সাবধানে থেকো, টাটা। টাটা বন্ধু,
বাবার ফোন নেয়নি।
ও, আমার ফোন কই?
তুমি ভালো করে থেকো না।
আমি চাবি দিয়ে যাচ্ছি, তুমি।
টাটা সবাই, tata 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 tata, Om Sairam, tata.
আলু ফালুগুলো নিয়ে দিস.
খাবারের ব্যাগটাও অনেক ভারী, তো যাই হোক, টাটা টাটা।
টোকেন নেওয়া হয়ে গেল, দিয়ে দিয়েছে। 9:10 মতো বাজে, আমরা রাইট টাইমে আছি। A2 coach, 9:10 মতো বাজে। এই এটা দেখছি, এটা আমাদের 26 and 28 দুটোই আপার বার্থ। মা পারবে?
হ্যাঁ না, ওটার কি আছে? সাবধানে যাও, ফোন করো। হ্যাঁ, কে ফোন করলো?
টাটা, সাবধানে যাও।
নেমে যাচ্ছি।
হ্যাঁ সাবধানে যাও, যাও টাটা। ছলছল করছে বুঝলে। এই দুটো বাবা কিনে দিয়ে গেল।
ওপরে দেখলেন?
হ্যাঁ, তোমার উপরে অসুবিধা হবে না মা? বাবা ফোন করেছিল, কাঁদছো নাকি তুমি?
না না না, বলছে কেউ কিছু দিলে খাবে না।
টেনশন করছে বাবা, আগের বার গিয়েছিল তো বললাম যেতে, গেল না।
হ্যাঁ, টেনশন, দুটো মেয়ে যাচ্ছে, কোনদিন ছাড়ে না তো আমাদের।
হ্যাঁ
আর দেখছি মা মেয়ে দুজনে যাচ্ছে, বলছে কিছু কেউ কি দিলে খাবে না, জল টল দিলেও খাবে না।
টেনশন করছে।
হ্যাঁ, মোবাইল সাবধানে।
যাই হোক, আমরা তো কিছু খাবো না। যাই হোক।
হ্যাঁ সেটাই, বাবা টেনশন করছে, কোনোদিন তো ছাড়ে না একা, ওই জন্য ভয় পাচ্ছে।
হুম হুম হুম
যতক্ষণ না পৌঁছাচ্ছি করছি ততক্ষণ নিশ্চিন্ত থাক।
আমি ফার্স্টে উঠে আগে দেখেছি এখানে বেসিনটা কীরকম। আগের বারে 3 টায়ারের বেসিনটা খুব বেকার ছিল, আপাতত 2 টায়ারের বেসিনটা আগের থেকে বেটার।
হ্যালো, কি করছিস?
তো মা এখন সবাইকে ফোন করছে।
হয়ে গেছে?
তো এবার তো শুরু হবে ট্রেনের জার্নি। তো ট্রেনে উঠে পড়েছি। তো আর সাথে আর কিছু করার নেই, তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগের কন্টেন্টে তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe my channel. Bye. Finally আবার মোটামুটি এখন 3:45 3:30 মতো বাজে, তো আবার ছেড়েছে ট্রেন। যেই অ্যানাউন্স করেছে সবাই লিটারালি ঘুমাচ্ছিলাম, মানে আমার সঙ্গে সঙ্গে এয়ার ইন্ডিয়ার কথা মাথায় এসেছে। ভাবছিলাম মানে যেই বলেছে আগুন লেগেছে সবাই নেমে পড়ুন, মানে এটা অন্যরকম অভিজ্ঞতা। ভাবছি লাগেজগুলো নিয়ে নামবো না কী করবো, সবাই দেখছি নামছে এখান দিয়ে, মানে।
মা কি বলছে বল? মা বলছে লাগিস না, লাগিস।
আর আমার সবচেয়ে অসুবিধা হচ্ছে এখানে মায়ের সিটটাও যেহেতু আপার বার্থে পড়েছে, মায়ের এখান দিয়ে নামাটা খুব চাপ। এটাও একটা টেনশন হয়ে গেছে, বাবা সমস্ত লাগেজ সেট করে দিয়ে গেছে, তারপর আবার সব লাগেজ বার করে নামায় নামা একটা, মানে আমি এখনও থরথর করে সব মনে হচ্ছে কাঁপছে, আমি ভয় পেয়ে গেছি ভীষণ। মানে আর এমন একটা এতে সেটা হচ্ছে প্ল্যাটফর্ম থেকে অনেকটা উঁচুতে, মানে যেটা নামাটা খুব ডিফিকাল্ট। আর তার মধ্যে এখন 2:45 মানে 3:30 মতো বাজে, মানে পুরো অন্ধকার চারিদিকে। যাই হোক, ব্লগটা আমি এন্ড করে দিয়েছিলাম, আবার হঠাৎ করে ভাবলাম এটা আমি শেয়ার করে রাখাটা উচিত।
একদম একদম ঠিক।
এক এক মানুষই ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।